সুকান্ত মজুমদারের বিরুদ্ধে বর্ধমান থানায় অভিযোগ দায়ের। কেন্দ্রীয় মন্ত্রী তথা বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদারের বিরুদ্ধে বর্ধমান থানায় অভিযোগ জানালো পূর্ব বর্ধমান জেলা তৃণমূল ছাত্র পরিষদ। অভিযোগ, এক্স হ্যান্ডেলে অশান্তি এবং উস্কানিমূলক পোস্ট করে মিথ্যা তথ্য ছড়িয়ে বাংলায় একটি বিভ্রান্তি সৃষ্টি করার চেষ্টা করছেন সুকান্ত মজুমদার। তারই প্রতিবাদে বর্ধমান থানায় সুকান্ত মজুমদারের বিরুদ্ধে লিখিত অভিযোগ জানালো পূর্ব বর্ধমান জেলা তৃণমূল ছাত্র পরিষদ। বিষয়টিকে সঠিকভাবে তদন্ত করে দেখার জন্য প্রশাসনের কাছে আবেদন জানান তারা। যদিও একই পোস্ট বিজেপি ওয়েস্ট বেঙ্গলের এক্স হ্যান্ডেল থেকেও পোস্ট করা হয়। এরপরই পশ্চিমবঙ্গ রাজ্য পুলিশের পক্ষ থেকে এক্স হ্যান্ডেলে জানানো হয়েছে সত্যিটা কি এবং ছবিগুলি কোথাকার।
আপনারা জানেন যে বিগত কয়েকদিন ধরে বাংলায় যেভাবে সন্ত্রাস এবং দাঙ্গা ফেলানোর চেষ্টা করছে, আমরা বারংবার আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় প্রত্যেকটি যারা সুচিন্তিত মানুষ আছেন, যারা সুবুদ্ধি সম্পন্ন মানুষ, তাদের কাছে আবেদন জানিয়েছিলেন যে কোনো রকম কোনো নেগেটিভ পোস্ট বা পাবলিসিটি থেকে যেন আমরা নিজেদেরকে বিরত রাখতে পারি। কিন্তু আমরা দেখতে পাই যে ভারতীয় জনতা পার্টির নেতা মন্ত্রীরা তারা নিজেদের টুইটার হ্যান্ডেলে যেভাবে ফেক প্রোপাগান্ডা ছড়িয়ে সারা বাংলা জুড়ে এটি দাঙ্গা, এটি ক্যাওস এবং হানাহানি মারপিটের একটা সন্ত্রাসের সিচুয়েশন তৈরি করছে, তার প্রতিবাদে আমরা বর্ধমান পুলিশ স্টেশনে আমাদের ইন্সপেক্টর ইনচার্জের কাছে কমপ্লেন লজ করলাম এবং ওনাকে অনুরোধ করেছি যেন এই যে আপনারা পোস্ট দেখতে পাবেন, এই ছবিতে পরিষ্কার দেখা যাচ্ছে যে কিভাবে এটি মিথ্যা। নবনবমী থেকে শুরু করে সরস্বতী পুজো থেকে শুরু করে, সরস্বতী পুজো নাকি পশ্চিমবাংলায় অশান্তি হয়েছে, তার ছবি সুকান্ত মজুমদার কেন্দ্রীয় মন্ত্রী, তিনি বালুরঘাটের এমপি, এই বাংলা থেকেই তিনি নির্বাচিত। এই বাংলাকে নষ্ট করার জন্যে, বাংলাকে অসন্তুষ্ট করার জন্য, অশান্তি সৃষ্টি করার যে লক্ষ্য তার, এবং তার শুধুমাত্র তাদের কেন্দ্রীয় নেতাদের তুষ্ট করার জন্যে তিনি এই প্রোপাগ্যান্ডাটা তিনি তার টুইটার অ্যাকাউন্ট থেকে পোস্ট করেছেন এবং তীব্র প্রতিবাদের পর 2 ঘন্টা পর তিনি সরিয়েও নিয়েছেন। কিন্তু এই 2 ঘন্টায় যেই প্রোপাগান্ডাটা সারা দেশ জুড়ে, সারা বাংলা জুড়ে ছড়িয়েছে, প্রত্যেকটি মানুষের কাছে পৌঁছেছে সোশ্যাল মিডিয়ার দ্বারা, তাহলে কোথাও না কোথাও তাদের একটা উদ্দেশ্য আছে যে বাংলাকে অশান্ত করার, বাংলায় সন্ত্রাস সৃষ্টি করার। তার প্রতিবাদে আজকে আমরা কমপ্লেন জানালাম এবং আমরা আইসি সাহেবের কাছে রিকোয়েস্ট করেছি পূর্ণ তদন্ত করে এবং যথাশীঘ্র তদন্ত করে যেন আইনানুগ ব্যবস্থা নেওয়া হোক সুকান্ত মজুমদারের বিরুদ্ধে। আমরা কমপ্লেন এখন রিসিভ করালাম, তদন্ত হবে, তদন্ত হওয়ার পর নিশ্চয়ই এটাকে এফআইআর হবে, তবেই তদন্ত হবে। এফআইআর ট্রিট করলে আমরা সেই এফআইআর কপি পাবো, কিন্তু আমাদের কন্টেন্ট রিসিভের আমরা স্ট্যাম্প মেরে ওনারা কমপ্লেনটা রিসিভ করেছেন। স্বরাজ ঘোষ, সভাপতি, পূর্ব বর্ধমান জেলা তৃণমূল ছাত্র পরিষদ।